নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, শনিবার দিন Mohun Bagan মুখোমুখি হচ্ছে মুম্বাইয়ের ISL final. তবে কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে বলো, কলকাতার আমি বলছি, কলকাতা চটে অনেক ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, অনেক ফাইনাল খেলা হয়েছে, কিন্তু বিশেষ করে ISL ফাইনালের কথা উঠে আসছে। কেন ISL ফাইনালটাই বিশেষ, আর যে ফাইনালগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলো কেন না? একটু যদি পুরো বিষয়টা বিশ্লেষণ করে তুমি বলো।
দেখুন, কলকাতায় কোনো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল এটা নতুন কিছু নয়। আমরা একটা সময় দেখেছিলাম লিগর তো নকআউট প্রত্যাবর্তন করেছিলেন সুপার ফোর বিশ্বনাথ দত্ত, তারও ফাইনাল হয়েছিল, লিগেরও ফাইনাল হয়েছিল, রঞ্জিত গুপ্তদের আমলে লিগের ফাইনাল হয়েছিল। নিয়ম বারবার চেঞ্জ হয় সিএফএল এর, সেটা ভিন্ন কথা। আইএফএ শিল্ডের প্রচুর ফাইনাল হয়েছে, কখনো Mohun Bagan Mohammedan sporting য়ের সঙ্গে খেলেছে, কখনো East Bengal এর সঙ্গে খেলেছে, কখনো মোহামেডান East Bengal এর খেলা হয়েছে, বিদেশি দল মুখোমুখি হয়েছে 79-এ তার জ্বলন্ত উদাহরণ। সেই ফাইনালগুলো পাশাপাশি কিছু ট্রফি আজকে বন্ধ হয়ে গেছে, নতুন প্রজন্ম জানে না। এয়ারলাইন্স ট্রফি 86-এ শুরু হয়েছিল, ম্যাকডোয়েল ট্রফি 1995-এ শুরু হয়েছিল, সেই ট্রফিগুলো আজকে বন্ধ হয়ে গেছে, তাদেরও আমরা ফাইনাল দেখেছি। ম্যাকডোয়েল ট্রফি হয়েছিল 6টা এডিশন, 17টা এডিশন এয়ারলাইন্স ট্রফি হয়েছিল, দুটো ফাইনাল হলদিয়ায় হয়েছিল, বাকিগুলো কিন্তু কলকাতার মাঠেই হয়েছিল এয়ারলাইন্স ট্রফির ক্ষেত্রে। এছাড়া আমরা ওয়ান ম্যাচ ট্রফি দেখেছি, এসএসএস ট্রফি, ফ্লাড লাইটের উদ্বোধন 14ই নভেম্বর 87 সাল, তার পরের দিন 19শে নভেম্বর থেকে সাফ গেমসের শুরু। এসএসএস ট্রফি হয়েছিল ফ্লাড লাইটে Mohun Bagan East Bengal এর খেলা, উত্তম মুখার্জির গোলে Mohun Bagan জিতেছিল, সল্টলেকে সেটাই Mohun Bagan এর প্রথম জয়। আমরা দেখেছি অমৃতবাজার সেন্টিনারি, আমরা দেখেছি পিয়ারলেস কাপ, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে এই ট্রফিটার আয়োজন করা হয়েছিল, পিয়ারলেস স্পন্সর করেছিল, তাই তার পিয়ারলেস ক্লাব নামে তিনি এই ট্রফিটা প্রসিদ্ধ। কিন্তু এইসব ফাইনালের চেয়ে ISL ফাইনাল সম্পূর্ণ আলাদা। এর একটা কারণ হচ্ছে এইসব ট্রফি যেগুলো আমি উল্লেখ করলাম, এগুলো লোকাল অর্গানাইজিং কমিটি ছিল আইএফএ, কিন্তু এখানে কলকাতার বুকে খেলা হচ্ছে। ডুরান্ডের পর এই প্রথম আমরা দেখেছি 2019-20 থেকে ডুরান্ড ফাইনালও কলকাতায় দেখেছি। এই প্রথম আমরা দেখছি আইএফএর কোনো ভূমিকা নেই। বোম্বে থেকে এফএসডিএল এর লোকজন এসেছে, তারা এই ম্যাচটা অর্গানাইজ করছেন এবং তারা কিছুটা সহযোগিতা যেখানে যেখানে চাইছেন Mohun Bagan এসসি সেখানে সেখানে তারা গাইড করে দিচ্ছেন, ইনভলভ হচ্ছে না। কারণ এই ম্যাচটা ফাইনাল মুম্বাই সিটি এফসি এবং Mohun Bagan এর মধ্যে। সম্পূর্ণ কলকাতায় ISL এর মঞ্চে এত বড় ম্যাচ কিন্তু হয়নি। এফএসডিএলও এমন কোনো স্টেডিয়ামে যেখানে 62-63 হাজার লোক সমাগম হয়, এরকম কোনো স্টেডিয়ামে আজ পর্যন্ত ম্যাচ সংগঠন করেনি। গোয়া 35,000 ক্যাপাসিটি, কেরলে ফাইনাল হয়েছে সেখানেও 38,000 ক্যাপাসিটি। এত বড় স্টেডিয়ামে কিন্তু কোনোদিন এফএসডিএলও ম্যাচ সংগঠন করেনি বা ISL বা লিগ কর্তৃপক্ষ করেনি। তারা কতটা সুচারুভাবে ম্যাচটা সম্পূর্ণ করতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। একটা জিনিস কিন্তু আমরা দেখছি যে একটা টিকিটের বিভ্রাট আমরা দেখেছি। Mohun Bagan যখন হোম ম্যাচ হিসেবে 15 তারিখ, এপ্রিল মাসের 15 তারিখে যখন করেছিল, তখন আমরা কি দেখেছিলাম যে 63,000 দর্শক মাঠে উপস্থিত ছিল। Mohun Bagan এককভাবে টিকিট বিক্রি করেছিল, সেলেবল টিকিট ছিল 43,000। আমরা এইটা যখন সেমিফাইনালের সেকেন্ড লেগ উড়িষ্যার বিরুদ্ধে Mohun Bagan, আমরা ঠিক একই জিনিস দেখেছি। কিন্তু এইখানে 29,000 টিকিট ইন্টারনেটে বিক্রি করে দেওয়ার পর বলা হচ্ছে সোল্ড আউট। আমরা ধরে নিচ্ছি তাদের এফএসডিএল এর বক্তব্য, মুম্বাই সিটি এফসি প্রতিপক্ষ দল, তাদেরকেও আমরা টিকিট দিতে হবে। আমাদের প্রশ্ন হচ্ছে যে মুম্বাই সিটি এফসির জন্য 14,000 টিকিট সেলেবল টিকিট তবে রাখা হয়েছে। মুম্বাই সিটি এফসি থেকে, মুম্বাই থেকে কি 14,000 লোক উড়ে আসবেন? মুম্বাই সিটি এফসি একটা কর্পোরেট ক্লাব, Mohun Bagan, East Bengal, Mohammedan sporting য়ের মতো তাদের জনভিত্তি নেই। নিশ্চয়ই তারা কিছু সমর্থক গ্যালারিতে, সাধারণ গ্যালারিতে থাকবেন, বেশ কিছু সেলিব্রিটি সাপোর্টার আমরা ভিভিআইপিতে দেখতে পাবো। হ্যাঁ, কিন্তু এই যে মুম্বাইয়ের জন্য যে সাধারণ গ্যালারিতে 4,000 টিকিটই যথেষ্ট, আমি বলছি না, একেবারে ওপেন কথা বলছি যে 4,000, এই যে 10,000 টিকিট কি চেপে রাখা হয়েছে? সেদিনকে আদেপও আমরা যেটা বলছি 62-63 হাজার লোক খেলা দেখবে, আদেও এই যে সেই টিকিটটা যেটা 14,000 তার পুরোটা বন্টন করা হবে, নাকি সেই টিকিটটা চেপে রেখে দেওয়া হচ্ছে যাতে 50,000-এর মতো লোক হয়, পুরো 62-63 হাজার হয় না? কারণ আমরা জানি জনতার গর্জন এখানে একটা বড় ফ্যাক্টর, Mohun Bagan এর 12 ম্যান হিসেবে কাজ করছে। এই যে টিকিটের যে হাহাকার, কোথাও কার টিকিট নেই, টিকিট আপাতত আজকে 48 ঘন্টা আগে বৃহস্পতিবার পর্যন্ত টিকিটের হাহাকার। এমনকি Mohun Bagan এর মেম্বারদের টিকিটও এখন কিন্তু Mohun Bagan এসি কর্মকর্তাদের কাছে এসে পৌঁছয়নি। যে সৌজন্য টিকিট Mohun Bagan এসজি মানে সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের কাছে থাকার কথা, তারও পুরোটা তারা আসেনি। একটা টিকিটের বন্টন নিয়ে কিন্তু একটা অসুবিধা দেখা যাচ্ছে এবং এটা কিন্তু খুব বড় ফ্যাক্টর হতে চলেছে। আমরা চাই গ্যালারি শেষ পর্যন্ত ভরে যাক, যে টিকিট রয়েছে সেই টিকিট যদি দরকার হয় শেষ মুহূর্তে কিছু ইন্টারনেটে ছাড়া হোক, যাতে মানুষ খেলা দেখতে পারেন। টিকিটের প্রচণ্ড হাহাকার, এমন এমন কর্নার থেকে টিকিটের জন্য লোকজন অনুরোধ করছেন, সেটা বলার নয়। কিন্তু টিকিটের এই মুহূর্তে হাহাকার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে 43,000 টিকিটের মধ্যে 29,000 টিকিট সেল করা হয়েছে, তবে বাকিটা তারপরে সোল্ড আউট দেখাচ্ছেন পুরোটা। এটা কেন, এটা কী জন্য, এটাই আমাদের বিনীত প্রশ্ন। এটা নিয়ে আমরা প্রেস কনফারেন্স আছে আগামীকাল নিউ টাউনের একটি হোটেলে, সেখানে আমরা এফএসডিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আজকেও আমি এই Mohun Bagan মাঠে আসার আগে কথা বলেছি, কোনো সদুত্তর পাইনি। তারা দেখছেন, পুরো ব্যাপারটা খতিয়ে দেখছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামথিং ডিফারেন্ট ফাইনাল আমরা দেখতে চলেছি।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। যে প্রশ্নটা দর্শকদের দিকে হোক বা কর্তৃপক্ষের দিকেও আমরা ছুড়ে দিলাম, বা যে প্রশ্নটা ইস্যুটা তুমি তুললে সেটা একদম ন্যায্য ইস্যু। কেননা সমর্থকরা আমাদের কাছে দেখছি, তোমার কাছে বলো বা আমার কাছে বলো, বহু সমর্থক তারা টিকিটের জন্য দাবি করছে যে টিকিট কোথায় পাবো, টিকিট এত তাড়াতাড়ি শেষ কী করে হয়ে গেল। তো নিশ্চয়ই এই সমাধান আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ চোখ রাখুন Spot On News এ।